হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি বোয়াল মাছের কালিয়া। তাহলে দেখে নিই কীভাবে আমি এটা বানাচ্ছি। প্রথমে আমি বোয়াল মাছগুলোকে নুন হলুদ আর একটু সামান্য সর্ষের তেল মাখিয়ে রেখেছি, কারণ সর্ষের তেল মাখালে পরে এগুলো তো তেলাক্ত মাছ, অত বেশি ফাটে না, কম ফাটে। তারপর মাছগুলোকে আমি কড়াইতে তেল ভালো করে গরম করে মাছগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। বোয়াল মাছটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ভেজে মাছগুলোকে আমি একটা থালায় তুলে রাখছি। তারপরে মাছ ভাজা তেলেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবার তার সাথে দেবো আমি তেজপাতা দেবো, দিয়ে ভালো করে ওই ফোড়নটা আমি গরম করে নেব। তারপর আমি এখানে রসুন বেটে রেখেছি আর পেঁয়াজ বেটে রেখেছি, সেই মশলাটা দিয়ে আমি ভালো করে ওই অল্প আঁচ করে তেলের মধ্যে দিয়ে কষাবো। এটা ভালো করে কষাতে হবে, কারণ বোয়াল মাছ সামুদ্রিক মাছ, মশলা একটু বেশি না হলে ভালো লাগবে না। তার খানিকক্ষণ পর যখন আমি দেখছি পেঁয়াজটা রসুনটা ভাজা হয়ে গেছে, তারপর আমি আদা দিয়েছি। আমি আমার পরিমাণ মতন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন বুঝে। তারপরে আমি একটা পাত্রে খানিকটা লঙ্কা গুঁড়ো জলে গুলে রেখেছিলাম, সেই জলটা দিয়ে আবার একটু নেড়ে নেবো। তারপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব আমি কালারের জন্য। তারপরে আরেকটু আমি ঝাল লঙ্কার গুঁড়োও দেবো, কারণ বোয়াল মাছ আমরা একটু ঝাল ঝাল করে খেতে ভালোবাসি। আপনারা যেরকম মনে হয় আপনাদের টেস্ট অ্যাকর্ডিং নিজেরা ঝাল খাবেন। দিয়ে এবার এই ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, এই মশলাগুলো দিয়ে আস্তে আস্তে আমি এটা এবার কষিয়ে নেব। কিন্তু সমস্ত রান্নাটাই আমি করছি একদম স্লো আছে। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেখুন দেখবো আমি হালকা হালকা তেল ছাড়ছি। তারপর আরেকটু ভালো করে আবারও নেড়ে নেব। দেখুন কালারটা কিন্তু মোটামুটি চেঞ্জ হয়েই গেছে। এবার আমি তাও ওই মশলাটা আবার কষাতেই থাকবো। মোটামুটি আমার মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। তাও আমি একদম শুকনো করব, কারণ এটা আমি ঝোল করব না, ঝাল করব। দেখুন কালারটা একদম শুকিয়ে গেছে, মানে একটা খয়েরি কালচে কালার চলে এসছে, আর মশলাটা একদম অল্প হয়ে গেছে, যতটা পরিমাণে ছিল তার অনেকটাই কমে গেছে। তারপর আমি একটা বাটির জলে হলুদ গুলে সেই হলুদ গোলা জলটা মশলার মধ্যে দিয়ে ভালো করে আমি ওটাকে নেড়ে চেড়ে নেবো। এবার আমি এটা জলটা আমি লো ফ্লেম করে ফুটতে দেবো। ঝোলটা আমার মোটামুটি ফুটেই গেছে, কালারটাও মোটামুটি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তারপর সেই ঝোলটার মধ্যে আমার যে বোয়াল মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে আর 4-5টা কাঁচা লঙ্কা চেরা সেই ঝোলটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি মাছটা দিয়ে ঝোলটার মধ্যে লো ফ্লেম করে ভালোভাবে ফুটিয়ে নেব।
মোটামুটি ভালোভাবে আমার ফোটানো হয়ে গেছে মাছটা। এবার আমি ঢাকা দিয়ে দেবো। খানিক 2-3 মিনিট পরে রাখবো। দিয়ে আমি ঢাকাটা তুলে নিলাম। নিয়ে দেখলাম মাছটা ভালোভাবেই ফুটে গেছে। এবার আমি মাছটা আস্তে আস্তে নামিয়ে নেবো। কিন্তু হ্যাঁ, তার আগে আমি দেখে নেবো যে ঝোলটা আমি কতটা কোয়ান্টিটিতে রাখবো। যেহেতু আমি এটাতে ঝোল একদমই রাখবো না বা রাখলেও একদম সামান্য কোয়ান্টিটিতে, তাই আমি মাছটা আরেকটু রাখছি। আপনারা যদি ঝোল আরেকটু বেশি রাখতে চান তাহলে আপনারা নামিয়ে নিতে পারেন আগেই, আর যদি একদম কম বা শুকনো রাখতে চান তাহলে আপনারা আরেকক্ষণ রাখতে পারেন, যেরকম আমি রেখেছি কড়াইতে ফোটার জন্য, কারণ আমি চাইছি ঝোলটা যাতে একদম ভালোভাবে টেনে নেক। ঝোলটা মোটামুটি আমার শুকিয়েই গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তার আগে আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি, কারণ আমার গরম মশলা গুঁড়ো খুবই ভালো লাগে খেতে। সামান্য গরম মশলা গুঁড়ো আমি নিয়ে এবার ওপর দিকে আমি ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি গরম মশলা গুঁড়ো স্কিপ করতে চান তা স্কিপ করতে পারেন, আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন। তার উপরে ধনে পাতা কুচি দিলেও খেতে ভালোই লাগে, কিন্তু আমি আজকে ধনে পাতা দিইনি, আমি আজকে শুধু গরম মশলা গুঁড়োই দিয়েছি। আপনারা রান্নাটা করে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর ফলো আর শেয়ার করে দেবেন। নমস্কার।